আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য স্ক্রিনে যে অঙ্কটি রেখেছি এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক। অনেক বোর্ড পরীক্ষায় এই অঙ্কটি এসেছে। এখন আমি তোমাদেরকে দেখাবো খুব সহজভাবে এই অঙ্কটি সমাধান করে। এই অঙ্কটি করার জন্য আমাদের কি দেওয়া আছে, tan A plus sine A সমান কি m, R tan A minus sine A সমান কি দেওয়া আছে n হলে প্রমাণ করো যে m square minus n square সমান কত 4 রুট ওভার m n। এই অঙ্কটি দুইভাবে প্রমাণ করা যায়, অর্থাৎ m square minus n square থেকে, অর্থাৎ আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ বানাতে পারি, আবার ডান পক্ষ থেকে আমরা কি করতে পারি বাম পক্ষটাও বানাতে পারি। আমি মূলত ডান পক্ষ থেকে বাম পক্ষটা প্রমাণ করে দেখাবো। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে RHS 4 root over m n 4, m এর মান হচ্ছে কত আমাদের tan a plus sin a, m সমান কত হচ্ছে আমাদের tan a plus sin a, tan a plus sin a, R n এর মান কত হচ্ছে আমাদের tan a minus sin a, tan a minus sin a। অর্থাৎ m এর পরিবর্তে m এর মান বসিয়ে দিলাম আর n এর পরিবর্তে n এর মানটি আমরা বসিয়ে দিলাম 4। তাহলে এটাকে যদি আমরা a বিবেচনা করি আর এটাকে যদি আমরা b বিবেচনা করি তাহলে a plus b whole into a minus b, এটা হচ্ছে আমাদের কি a square minus b square, a হচ্ছে কি আমাদের tan square a minus b হচ্ছে কত আমাদের sin square a, অর্থাৎ a square minus b square. তাহলে ত্রিকোণমিতির অঙ্কের মধ্যে আমাদের সবসময় একটা ফর্মুলা মনে রাখতে হবে, সেটা কি আমরা সবকিছুকে পরিবর্তন করে শুধু সাইন কস বানাবো, শুধু কি বানাবো আমরা সাইন কস বানাবো। সেক্ষেত্রে আমাদের অঙ্কটি খুব সহজ হয়ে যাবে। সেক্ষেত্রে 4 tan এর পরিবর্তে আমরা কি লিখতে পারি সাইন বাই কস, যেহেতু এখানে স্কোয়ার আছে সেহেতু আমরা স্কোয়ারে দেবো sine square a by cos square a minus sine square a সমান 4। এখন এখানে আমরা কি করব লসাগু করব, এখানে আমরা কি করব লসাগু, লসাগুটি কি হবে আমাদের cos square a, cos square a, যেহেতু cos square দ্বারা cos স্কোয়ারকে ভাগ করলে 1, 1 দ্বারা sin স্কোয়ারকে গুণ করলে তাহলে কি হবে শুধু sin square a minus, আর এই sin স্কোয়ারের নিচে মনে মনে কত আছে 1, তাহলে sin 1 দ্বারা cos স্কোয়ারকে ভাগ করলে cos, আর cos square দ্বারা sin স্কোয়ারকে গুণ করলে তাহলে এখানে কি হবে sin square a into cos square a এখন 4 রুট ওভার, এখন আমরা কি করব, উপরে থেকে সাইন স্কোয়ার কমন নেব। উপরে থেকে এখন আমরা কি করব, শুধু সাইন স্কোয়ার কমন নেব। তাহলে সাইন স্কোয়ার কমন নিলে এখানে আমাদের কি থাকছে, সাইন স্কোয়ার দ্বারা সাইন স্কোয়ারকে ভাগ করলে 1 মাইনাস, আর এখানে সাইন স্কোয়ার গেলে এখানে আমাদের কি থাকছে কস স্কোয়ার এ, আর নিচে যা আছে তাই। তাহলে এখানে সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে এই থাকবে ইন্টু, আর 1 মাইনাস কস স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারি, সাইন স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারি, sine square theta by cos square theta. অর্থাৎ 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা এটা সমান আমরা কি লিখ, এই 1 মাইনাস কস স্কোয়ার থিটা এটা সমান আমরা কি লিখতে পারি, সাইন স্কোয়ার থিটা। এখন এই স্কোয়ার এটা রুট কাটা যাবে, এই স্কোয়ার এটা রুট কাটা যাবে, আবার এই স্কোয়ারে এটা রুট কাটা যাবে, অর্থাৎ যার যার স্কোয়ারে তার তার রুট কাটা যাবে। সেক্ষেত্রে এখন আমরা এখানে লিখতে পারি 4, আর এটাকে যদি আমরা এইভাবে লিখি sine A by cos A into sine A. আশা করি কোনো সমস্যা নেই, যেহেতু সাইনটা সেই আমাদের উপরেরটার সাথে কি গুণ অবস্থায় আছে। আমরা যদি এভাবে লিখি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ আমরা এভাবে লিখলাম কিসের জন্য, আমাদের টেনের প্রয়োজন, কারণ আমাদের প্রমাণে আছে কি m square plus n square. সেক্ষেত্রে আমাদের এম এর মানটা বের করতে গেলে আমাদের tan A plus sine A লাগবে, সেজন্য আমরা কি করলাম, টেন বানানোর জন্য আমরা কি করলাম, এটাকে এইভাবে লিখলাম। সেক্ষেত্রে সাইন বাই কস সমান আমরা কি লিখতে পারি, টেন, কি লিখতে পারি আমরা, tan A into sine A, sine A থাকবে। এখন এটা 4 আর এ বি, এটাকে যদি এ বিবেচনা করি আর এটাকে যদি বি বিবেচনা করি তাহলে এটা হচ্ছে আমাদের 4ab, 4ab। 4ab সূত্রটি কি হচ্ছে আমাদের a plus b whole square. A কত আমাদের tan A plus B কত সাইন এ, তার কি হবে আমাদের whole square minus tan A minus sine A, তার কি হবে হোল স্কোয়ার। অর্থাৎ 4ab সূত্রটি কি হচ্ছে আমাদের a plus b whole square minus a minus b whole square. তাহলে এখানে আমাদের tan A plus sine A এটার মান কি হচ্ছে আমাদের এম, তাহলে আমরা কি দেবো এম, তার উপর স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস, আর এটার মান কি হচ্ছে আমাদের এন, তার উপর স্কোয়ার আছে কি হবে আমাদের স্কোয়ার। শুধু আমরা মানগুলো বসিয়ে দিলাম। এটি আমাদের কি করতে বলছে, প্রমাণ করতে বলছে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি সমান LHS proved. আশা করি তোমরা খুব সহজে অঙ্কটি বুঝতে পেরেছো। আবার এই অঙ্কটি যদি আমরা অনেকে বাম পক্ষ থেকেও করে তাতেও কোনো সমস্যা নেই, বাম পক্ষ থেকে অনেক সহজভাবেই করা যায়। আমার কাছে এই ডান পক্ষটা সহজ মনে হয়েছে, এই জন্য আমি কি করছি অঙ্কটাকে ডান পক্ষ থেকে ক্যালকুলেশন করে দিয়েছি। আশা করি অঙ্কটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো।